আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রমজান মাস, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ধৈর্য এমন একটা জিনিস, যে ধৈর্য ধরবে, ধৈর্য ধরে হচ্ছে কাজ করবে, সে যেই হোক না কেন ধৈর্য ধারণ করবে, সে কিন্তু জীবনে অনেক উপরে উঠতে পারবে। জীবনে যারা যারা আজ পর্যন্ত ধৈর্য ধরেছে, তারা কিন্তু জীবনে অনেক বড় উপরে সিঁড়িতে উঠতে পেরেছে। ধৈর্য না ধরে কেউ হচ্ছে উপরে সিঁড়িতে উঠতে পারবে না, সেটা যতই হোক না কেন। পরিশ্রম না করলে কেউ কখনো কোনো দিনও সাফল্য হবে না। এটা আমরা সবাই জানি, সবাই স্বীকার করি। আমাদের একটা উপরে উঠতে গেলে অনেক ধৈর্য ধারণ করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক ত্যাগ করতে হয়। এই কথাগুলোকে আমরা যেগুলো বলতেছি প্রত্যেকটাই সত্য। আমরা এই যে দেখেন একটা গাছ, আপনাদের সাথে বলি, এই গাছটা আমি হচ্ছে লাগিয়েছি, অনেক ধৈর্য ধরে গাছটা লাগিয়েছি, পরিশ্রম করেছি, তার বিনিময়ে এই গাছটা আজকে এত সুন্দর হয়েছে। ঠিক আমরা পরিশ্রম করতেছি বিধায় আমাদের লাইফটাতে আমরা আস্তে আস্তে করে সুন্দর করতে পারতেছি। এই যে দেখেন, আজকে আমাদের বাবা মা আমাদেরকে পড়াশোনা করিয়েছে, শিক্ষা দিয়েছে, অনেক কষ্ট করেছে, তার পিছনে অনেক ধৈর্য ধরেছে প্রতিটা বাবা মা। তার জন্য আজকে আমি একটা ভালো জব করতে পারতেছি, একটা ভালো পজিশনে আছি। এটাই হচ্ছে ধৈর্য, তার পরিশ্রম। এমনকি আমারও কিছু পরিশ্রম ছিল। আমি অনেক একটা স্বপ্ন নিয়ে, অনেক ছোট থেকে একটা সিঁড়ি নিয়ে আস্তে আস্তে করে এই পজিশনে চলে এসেছি। সো আপনারা ধৈর্য ধারণ করুন। আপনাদের হচ্ছে সামনে অনেক অনেক বাধা বিপত্তি পেরিয়ে আপনাদেরকে ধৈর্য ধরে এই সিঁড়িগুলা পার করতে হবে। আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আর আমার হচ্ছে কথাগুলা শুনতেছেন, অবশ্যই আপনারা আমার এই বাস্তবের সাথে মিলে নেবেন। কারণ জীবনে অনেক টাকা পয়সা আসে যাবে, বাট ভালোবাসা টাকা পয়সা দিয়ে হয় না, বন্ধুত্ব টাকা পয়সা দিয়ে হয় না। একটা আপনার মুখের কথায় আপনার অনেক, আপনি একটা উপরে উঠতে পারেন। আর বিশেষ করে আপনার ব্যবহারেই, কথায় আছে না, ব্যবহারেই হচ্ছে বংশের পরিচয়। আরও এটা আমরা মানি যে ব্যবহারটাই অন্য কিছু। একটা ব্যবহারেই আমরা অনেক অনেক মানুষের দোয়া পাই, অনেক কিছু করতে পারি। কিন্তু আমরা কেন আমরা একে অপরের পিছনে লাগি? এই যে আজকে আমরা রাস্তাঘাটে চুরি, ছিনতাই, ডাকাতি, মানুষকে অজ্ঞান করে পথে ফেলে মৃত্যুর মুখে ঢেলে দিয়ে টাকা পয়সা লুটপাট করে নিয়ে যায়। এতে কি হয় আমাদের? এতে আমরা আরও বেশি পাপ করি। হয়তো আমরা ক্ষণিকের জন্য এনজয় করতে পারি, ক্ষণিকের জন্য বড়লোক হতে পারি, ক্ষণিকের জন্য ভালো খাইতে পারি, কিন্তু না, কিন্তু ঠিক আমরা কেয়ামতে একদিন না একদিন আমরা মরব। সেই মৃত্যুতেই আমাদের কিন্তু তখন এটা একটা একটা করে জবাবদিহি করতে হবে। কিন্তু হ্যাঁ, কখনো কোনো দিনও আপনারা সৎ পথে চলেন, ধৈর্য ধরেন, দেখবেন যে আপনারা উপরের সিঁড়িতে উঠে গিয়েছেন। আর কখনো কোনো দিনও বাবা মাকে কখনো কষ্ট দিবেন না। কষ্ট দিলে এতে কি হবে জানেন? যে হয়তো তারা কিছু বলতে পারবে না, বাবা মারা কখনো সন্তানকে অভিশাপ দেয় না, হয়তো তারা কষ্ট পায়। এই যে ঢাকা শহরে ইট পাথর দিয়ে বড় বড় বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি, অনেক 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 হচ্ছে বড় বড় বিল্ডিং অনেক অনেক দেখতে পাই। তারা কি করে? এটা সব ধৈর্য পরিশ্রমের বিনিময়ে তারা কিন্তু এত বড় বড় বাড়ি দালান ঘর করতে পারছে। তাহলে আপনারা কেন পারবেন না? আমরা কেন পারবো না? তাই আসুন আমরা ধৈর্য ধরি, ভালো কাজ করি, এটাই আমাদের বাস্তব। আর আমরা মহান আল্লাহ তাআলাকে স্মরণ করি। আমার ভিডিওটা আপনারা যারা যারা দেখতেছেন, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা, আমার কথাগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখেন, এ পর্যন্ত অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।